ধীরাজলাল হীরাচাঁদ আম্বানি, যিনি Dhirubhai Ambani নামে পরিচিত, ভারতের অন্যতম সফল ব্যবসায়ী ছিলেন। আঠাশ ডিসেম্বর উনিশশো বত্রিশ সালে গুজরাটের চোরওয়ারে এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার জীবন ছিল শূন্য থেকে শিখরে ওঠার এক অসাধারণ উদাহরণ। ধীরুভাই তার কর্মজীবন শুরু করেন ইয়েমেনে একটি পেট্রোল পাম্পে মাত্র তিনশো টাকা মাসিক বেতনে কাজ করে। তবে তার স্বপ্ন ছিল বিশাল। উনিশশো আটান্ন সালে তিনি ভারতে ফিরে আসেন এবং রিলায়েন্স কমার্শিয়াল কর্পোরেশন প্রতিষ্ঠা করেন। এটি মূলত মশলা ও সুতা ব্যবসার জন্য ছিল। সময়ের সঙ্গে সঙ্গে তিনি ব্যবসাকে বহুমুখী করে তোলেন এবং উনিশশো সাতাত্তর সালে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ প্রতিষ্ঠা করেন, যা ভারতের বৃহত্তম কোম্পানিগুলোর মধ্যে অন্যতম হয়ে ওঠে। তার ব্যবসায়িক কৌশল এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা তাকে শেয়ার বাজারেও সফল করে তোলে। তার কোম্পানি শেয়ার বাজারে সাধারণ মানুষের আস্থা তৈরি করে। ধীরুভাই বিশ্বাস করতেন, সাফল্য কোনো জাদু নয়, এটি কঠোর পরিশ্রম ও স্বপ্নের মিশ্রণ।